আপনি কি গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন? কোনোভাবেই সমাধান পাচ্ছেন না? প্রাকৃতিকভাবে ঘরোয়া উপায়ে কিভাবে সমাধান করবেন জেনে নিন। শশায় রয়েছে ফ্লেভানয়েড ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা গ্যাসের উদ্রেক কমায়। দই হজম শক্তি বাড়াতে সহায়তা করে, ফলে পেটে গ্যাস হওয়ার প্রবণতা থাকে না। পেঁপেতে রয়েছে পাপায়া নামের এনজাইম যা হজম শক্তি বাড়ায়, ফলে গ্যাস হওয়ার প্রবণতা থাকে না। কলা ও কমলা পাকস্থলীর অতিরিক্ত সোডিয়াম দূর করতে সহায়তা করে, ফলে গ্যাসের প্রবণতা দূর হয়। আদা সবচেয়ে কার্যকরী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ হয়, যার কারণে গ্যাস্ট্রিকের প্রবণতা দূর হয়। লবঙ্গ গ্যাসের প্রকোপ কমাতে সহায়তা করে। অ্যালোভেরা ত্বকের সৌন্দর্য এবং হজম ক্ষমতায় কার্যকরী ভূমিকা পালন করে। এক কাপ পানিতে পাঁচটি পুদিনা পাতা ফুটিয়ে খান, gastric দূর হয়ে যাবে। এক কোয়া রসুন খেলে স্টোমাকে অ্যাসিড ক্ষরণের মাত্রা স্বাভাবিক হয়, ফলে গ্যাস দূর হয়। ডাবের পানি খেলে হজম ক্ষমতা বাড়ে, ফলে সব খাবার হজম হয়ে যায়।